আমি একটা কথা বলি প্রায় সময়, এই বিজনেসটা হচ্ছে নিজের। আপনারা যে যেভাবে আপনার এখানে ইফোর্ট করবেন, সময় দিবেন, দেন এগিয়ে আসবেন, তারা সেই পরিমাণ ফিডব্যাকটা তারা পাবে, ঠিক আছে? সো আমরা আছি যারা যারা ইন্ডিপেন্ডেন্ট গ্লোবাল প্রপার্টিতে সকল টিম মেম্বারদেরকে বলবো, দূরে এবং কাছে এবং দেশে এবং বিদেশে সবাইকে বলবো, আপনারা কখনো কোনো দিন কে আছে কে নাই এটা কখনো জাজমেন্ট করবেন না। আপনারা শুধু দেখতে হবে যে এখানে ভালোভাবে দীর্ঘদিন ব্যবসা কারা করে, তাদেরকে ফলো করে চলতে হবে। সো এই বিজনেসটা হচ্ছে তাদের জন্য যারা লং টাইম চিন্তাভাবনা করে, লাইফ সিকিউরিটি চিন্তা করে এবং এই বিজনেসের মাধ্যমে যারা 14 জেনারেশন ক্যারিয়ার চিন্তা করে, তাদের জন্য হচ্ছে এই বিজনেসটা। সো কখনো কোনো দিন হতাশ হওয়ার কোনো কিছু কারণ নাই, কারণ এই বিজনেসটা হচ্ছে হারানো বিজনেস না, এই বিজনেসটা কখনো ধরা খাওয়ার বিজনেস না। এই বিজনেসটাকে আপনি কখনো কোনো দিন বঞ্চিত হওয়ার কোনো সুযোগ নেই, লুজার হওয়ার কোনো সুযোগ নেই, যদি আপনি না চান, ঠিক আছে? সো সবাইকে বলবো আপনারা অবশ্যই সাথে থাকুন এবং এগিয়ে আসুন। আর যে কোনো বিষয় আমাকে আপনারা প্রতিনিয়ত পাবেন, ইনবক্সে নক করবেন। Thank you so much, thank you everybody. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন এক ভিডিওতে। All the best.